জিতেন্দ্র মাদনানি কীভাবে হয়ে উঠলেন বাংলা সুপারস্টার জিৎ? ব্যবসায়ী পরিবারের ছেলে হয়েও জিতেন্দ্র থেকে জিৎ হয়ে ওঠার পথটা কিন্তু মোটেই সুখের ছিল না। একেবারে সিনেমার মতোই ছিল তার স্ট্রাগল পিরিয়ড। ছোটবেলা থেকেই সায়েন্সাহ অমিতাভ বচ্চনের অন্ধভক্ত ছিলেন জিতু। বন্ধুদের সামনে অমিতাভের হুবহু নকল করে দেখাতেন। কালীঘাটের ক্যারামের আড্ডায় বন্ধুরাই উৎসাহ দিতেন ফিল্মে কেরিয়ার প্রতিষ্ঠার জন্য। তারপর নবাব গেঞ্জির বিজ্ঞাপন থেকে জননী ধারাবাহিক, বিষবৃক্ষ এবং ইংরেজি ড্রামা ডটার্স অব the সেঞ্চুরিতে ছোটোখাটো কাজও পাচ্ছিলেন। কিন্তু সেই ছেলের স্বপ্ন ছিল অনেক বড়। সেটা নব্বইয়ের মাঝামাঝি দশক। বছর কুড়ি পার হতেই জিতেন্দ্র নিজের বাইকখানা নিয়ে পাড়ি জমালেন স্বপ্নের নগরী মুম্বাইতে। আড়াইশো স্কোয়ার ফিটের একটি ঘরে এক অটো চালক, তার স্ত্রী, দুটো বাচ্চা এবং আরও দুজন ছেলের সঙ্গে ঘর শেয়ার করে থাকতেন জিতেন্দ্র। তাদের সঙ্গেই মেঝেতে ঢালাও বিছানা করে একসাথে রাতে ঘুমাতেন। তাদের বাচ্চারা কখনো রাত্রিবেলা বিছানা ভিজিয়ে দিত। হাসি মুখে মেনে নিয়েছিলেন ভাগ্যের এই বিড়ম্বনা। সকাল সকাল বেরিয়ে পড়তেন অডিশন দিতে। বাইরের খাবার খেয়ে কিছুদিনের মধ্যেই দেখা দিল পেটের গোলমাল। তখন নিজের হাতেই রান্না করতেন। জিতুর এক জামাইবাবু খুব সাহায্য করেন সেই সময়। কিছু বন্ধুর থেকেও ধার নিয়েছিলেন, পরে সে টাকা অবশ্য শোধও করে দেন। মুম্বাই জুহুতে এক ফটোগ্রাফার ছিলেন, যিনি স্ট্রাগেলারদের মাত্র পাঁচ হাজার টাকায় পোর্টফোলিও করে দিতেন। যদিও জিতের কাছে তখন সেই টাকাও ছিল না। সামান্য কিছু টাকাতেই তিনি জিতেন্দ্রর পোর্টফোলিও করতে রাজি হন। সেই সুবাদেই কিছু মিউজিক ভিডিও এবং বিজ্ঞাপনের কাজ পান জিৎ। আর তারপরেই তেলেগু ছবি চান্দুতে সুযোগ পাওয়া। কিন্তু ছবিটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। বিভিন্ন দক্ষিণী পত্রিকায় জিতের নামে ছিচিকা শুরু হয়। জিতের ভাগ্যের অন্বেষণে বাংলায় চলে আসেন। হরনাথ চক্রবর্তী নতুন ছবি সাথীতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কাজ করতে রাজি না হওয়ায় পরিচালক নতুন মুখ খুঁজছিলেন। জিৎ সুযোগ পান, আর তারপরেরটা বাংলার ইন্ডাস্ট্রিতে ইতিহাস হয়ে গেছে। এমনই সেলিব্রিটির উত্থানের খবর সাত তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর Timeline Creation. জিতের উত্থান নিয়ে আপনাদের কি বক্তব্য, মন্তব্য করে জানান আমাদের মন্তব্যের বাক্সে।